এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো তোমার ঘুম কন্ট্রোল করতে হবে। এখন লাখ টাকার প্রশ্ন হলো তুমি ঘুম কিভাবে কন্ট্রোল করবে? ঘুম কন্ট্রোল করার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ মেথোডোলজি হলো ড্রিম, স্বপ্ন। তোমাকে এমন স্বপ্নবাজ হতে হবে যেন বিশ্ববিদ্যালয়ের লাল, নীল, সবুজ বাসগুলো দেখে তোমার হৃদয়ের স্পন্দন বেড়ে যায়, তোমার হার্টের পালপিটেশন বেড়ে যায়। এমন স্বপ্নবাজ যদি তুমি হতে পারো তাহলে দেখবে তোমার জীবনে আর কোনো ঘুম থাকবে না। তুমি সবসময় তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য অপ্রান্ত চেষ্টা চালিয়ে যাবে। তুমি একবার কল্পনা করো তো, তুমি একটু অনুভব করার চেষ্টা করো, যেদিন তোমার বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হবে, তুমি তোমার admission এর রোল নম্বর নিয়ে ওয়েবসাইটে যে সার্চ দিচ্ছ এবং রেজাল্ট শো করেছে স্ট্যাটাস পাস, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি ঢাবিয়ান হয়েছো, রাবিয়ান হয়েছো, জাবিয়ান, চবিয়ান হয়েছো, সেই মুহূর্তের অনুভূতিটা তুমি একবার কল্পনা করো যখন তুমি তোমার বাবা মায়ের কাছে ফোন করে জানাবে যে বাবা আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই মুহূর্তের ফিলিংসটা তুমি একবার কল্পনা করার চেষ্টা করো। কিছুদিন পরে তোমার ঈদের ছুটি আসছে, এবার ঈদের ছুটিতে তুমি একজন পাবলিকিয়ান হিসেবে বাসায় যাচ্ছ, তোমার পরিবারের কাছে যাচ্ছ, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের কাছে যাচ্ছ। যখন তুমি ঈদের মাঠে উপস্থিত তখন তুমি একজন পাবলিকিয়ান। এই মুহূর্তগুলো তুমি এখন কল্পনা করো। তোমার বড় বোন কিংবা ভাইয়ের বিয়ের একটা অনুষ্ঠানে তুমি উপস্থিত।